কুন্টি গেলা কন্যার বাপ, কন্যা দেখাও তো। এ বেল কন্যা ডুবে গেলে মুশকিল হবে তো। ঘাটা আন্ধার হলে, ঘাটা আন্ধার হলে উষ্টা খাবি সলেমান বাবাজি। আইতির বেলা চোখটা না কমে দেখে নাকি।
এনা সবুর করেন, এনা সবুর করেন, ধৈর্য ধরেন, কন্যা হামার ঘরত। ঝামা দিয়া গাউ ঘুষিছে আজিকা দুপুরত। এখন পোমেট মাখে, এখন পোমেট মাখে, সোনো মাখে, চোখত সুরমা দিয়া। দাদি শাশুড়ির বেনারসি আসিবে পিন্দিয়া। কন্যা আইসা গেল, কন্যা আইসা গেল, কন্যার মাওক সাথে করে লিয়া। দেখেন, শোনেন, বোঝেন, শোনেন, তালি হবি বিয়া।
এদে এটি আসো, এদে এটি আসো, নাম ধাম কও তোমার কি? শরম কইরো না কো, হামি বাপের বয়সী, হামাক শরম কি?
মোসাম্মত আম্বিয়া খাতুন হামার নাম। ক্লাস 3 পাস দিয়া করি ঘরের কাম। বেলা উঠিয়া হামি নামাজ পড়ি। নামাজ পড়ে তান্তর কোরআন শরীফ ধরি। কিষানের পন্তা জোগাড় হামি করে দেই।
থাম,
থাম,
আমার শোলটাই বাগুন ভর্তা করে, ডিমের সালনাতে জিবা থেকে পানি নাহি সরে, গোস্তের তেলানিয়ে পাড়াময় হয়, ছোট মাছের চুচুড়িয়ে ভাত পাতর থেকে ভাত নাহি সরে, জাল মাছের ডাল দিয়া সাটি মাছ ঘাটে, পুলি পিঠা, ভাপা পিঠা সবই পরিপাটি, সেলাই পুরাই চমৎকার। আমার ময়না যেই ঘরে যাবি, সেই ঘরে থাকবি না কোনো দোষ ত্রুটি।
আম্মা, আমি টুকটুকি করতে পারি।
এই তো এলা দিয়ে বিয়া হবে, অত কিছু কওয়া লাগে।
আদে এটি আসো। হাঁটো তো, এনা হাঁটো তো, চলো তো, ভালো করে দেখি। কেমন তোমার হাঁটো চলন দেখি, ভালো করে এনা হাঁটো তো। হাত কোনা দেখাও তো, হাত কোনা দেখাও তো, দেখাও তো, ভালো করে দেখি। কেমন তোমার হাতের আঙুল দেখি, ভালো করে হাত। চুল কোনা খোলো তো, চুল কোনা খোলো তো, মেলো তো, ভালো করে দেখি। কেমন তোমার চুলের ধরন দেখি, ভালো করে চুল। এ তো ঘোড়া লেংটি ঝোকরা ঝাঁটি লাল টেকটেরা। তুমি চলে যাও, তুমি চলে যাও, ওরে মাও দরাদরি হবে, তুমি চলে যাও। শোনেন মন দিয়া, শোনেন মন দিয়া, কন্যা আমার পছন্দ হইছে। এই দুকনা একনা জিনিসের জন্য এনা বাদে আসে। জমি 30 বিঘা, জমি 30 বিঘা দিতে হবে আমার ছেলের নামে। 10 ভরি সোনা লাগবে বাজার দরে। সাইকেল টেন্ডেস্টারি, সাইকেল টেন্ডেস্টারি, আংটি ঘড়ি সবই তো দিবেনি। ঘরের ভাড়া টিনের ছাউনি বানে দেওয়া লাগবে।
আম্বিয়ার মামু ধরো।
হামার পাত্র কিন্তু সিকিস পাস।
কি?
সিকিস পাস।
কি?
সিকিস পাস।
হামার কন্যা থ্রি পাস। যবে চমৎকার, যবে চমৎকার দুনিয়ার হাল ইনকাই যদি হবে, ওই কন্যাগুলাক আচার করে থুলে কেঙ্কা হয়? যবে চমৎকার। করলেন অনেক দাবি, করলেন অনেক দাবি, মানা লাগবি সবই হামি মানি। হামার একনা দাবি আছে, দাবি কোনা কই, দাবি কই?
একটাই দাবি, কন, কন, তাড়াতাড়ি কইয়া ফেলান।
আমি কিছুই দিমো না।
কিছুই দিবেন না?
না, আমি কিছুই দিমো না, আমি কিছুই দিমো না। ওকনাই দাবি মানা লাগবে হামার, আর বেশি কিছু লয়।
কিছুই দিবেন না?
না।
আচ্ছা চলে যাই, আচ্ছা চলে যাই, এই না বেলা বাড়ি যেতে হবে। বাড়ি গিয়া আমি জানামু চিঠি দিয়া তোমার চলো সলেমান, চলো সলেমান, তোমার জন্য আরো পাত্রী আছে, দেখা চলো, চলো। হারামজাদা, চল।